এই গাইস, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে এই সাইটে প্রথমে আমরা পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছি। এই সাইটটির নাম হলো 600 জব। এটার পেমেন্ট প্রুফ আপনারা দেখতে পাচ্ছেন, মানে আমি 326 টাকা লাস্ট উইথড্র করেছি এবং সেগুলো সরাসরি বিকাশ নগদে চলে এসেছে। তো এই সাইটটিতে কীভাবে কাজ করবেন, কীভাবে ID খুলবেন সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। এই সাইটটিতে কাজ করার জন্য আপনার হোয়াটসঅ্যাপ লাগবে, টেলিগ্রাম লাগবে এবং যেটাতে আপনি টাকা তুলেন বিকাশ নগদ হলে চলবে, আর ক্রোম ব্রাউজার তো সবার ফোনে আছেই। তো এগুলো হলে আমাদের কাজ করতে পারবো আমরা। আর এটার পেমেন্ট 100% ভেরিফাইড, সবাই এটাতে কাজ করতে পারবেন শিওরলি। চলেন দেরি না করে কীভাবে কাজ করবেন দেখাই দিই। প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে আপনারা এই ধরনের ওয়েবসাইট আপনারা পাবেন। এটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি 600job.com। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। এরকম ইন্টারফেস আসার পরে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, দেন এখানে লিখবেন আপনার নাম্বার লিখবেন, যে কোনো আপনার নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা আবার পুনরায় সেম পাসওয়ার্ড নিচে দিয়ে দিবেন। ইনভাইট করে কিছু দেওয়ার দরকার নেই। এরপরে আপনার রেজিস্টারে ক্লিক করে দিবেন। দেখছেন আমাদের রেজিস্টার হয়ে গেছে। এরপরে আপনার কি করব, এই যে এখানে একটা ইন্টারফেস শো করতে, এখানে মানে আপনাদেরকে এই ইন্টারফেসটাই আসবে। এরপরে আপনারা প্রোফাইলে গিয়ে দেখতে পারবেন আপনাদের আপনার নতুন অ্যাকাউন্ট শূন্য শূন্য সব কিছু। তো এখানে ট্যাক্সে গিয়ে আপনারা কাজ শুরু করতে পারবেন। আর এখানে নিচে একটা ট্যাক্স অপশন আছে, যে এখানে এই ট্যাক্সটি মূলত আমাদের কাজ। এখানে 15 পয়েন্টের কাজ আছে, 10 পয়েন্টের কাজ আছে। 15 পয়েন্ট সমান হলো 2.5 টাকা, মানে আপনি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠালে আপনি 2.5 টাকা পাবেন। তো কীভাবে পাবেন আপনাদেরকে ওইটাই আমি দেখাবো, সমস্যা নেই। আর 10 পয়েন্টের কাজ হলো যে আপনি এখানে 2 টাকার মতো পাবেন, 2 টাকার কাছাকাছি পাবেন। আর 15 পয়েন্টে আপনি পাবেন 2.5 টাকা। তো প্রথমে আমরা অ্যাপটা ডাউনলোড করে নেব। রেজিস্ট্রেশন করার পরে অ্যাপ ডাউনলোডে ক্লিক করবেন, দেন এখানে ডাউনলোড অপশান আসবে। ডাউনলোড আসার পরে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি এখানে হোমে নিয়ে আসবেন, ওটাকে ইনস্টল করে নেবেন আর কি এপিকেটা। এরপরে অ্যাপসে ঢুকবেন।
ঢোকার পরে আমি মেইন অ্যাকাউন্টে চলে আসি। এখানে আরও 147 টাকা আবার জমা হয়েছে। তো এই আইডিটা আমি মেইন অ্যাকাউন্টে আমি আপনাদেরকে WhatsApp Connect করে দেখাবো যেভাবে আপনারা ইনকাম করবেন। এই যে আমার এখানে আছে বর্তমানে 147 টাকা। তো আমি 15 পয়েন্টের এখানে ক্লিক করব। দেন এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিব। এর আগে এর পাশে 1+ যেখানে লেখা আছে বা +1, এখানে আমরা বাংলাদেশ বা বাংলাদেশের কান্ট্রি কোড দিয়ে দিব। তো এখানে 880 দিয়ে দিছি, এখানে আমার নাম্বারটা দিয়ে দিব। নাম্বার দেওয়ার পরে আপনারা যাচাই কোডে ক্লিক করার পরে এখানে কোড দিবে, কোডটা কপি করবেন। উপরে নোটিফিকেশন আসবে, এখানে গিয়ে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনি এখানে আপনার মোবাইল লকটা চাইবে, আপনি লক দিয়ে দিবেন। দেন এখানে আপনার কোডটা দিয়ে দিবেন। কোড দেওয়ার পরে একটু লোডিং নিবে, তো আপনারা ওয়েট করবেন। আর এখানে যদি কিছু আসে তাহলে আপনারা লিঙ্ক ডিভাইসে আবার ক্লিক করবেন। নিচে লিঙ্ক ডিভাইস লেখা থাকবে, লিঙ্ক কিছু হবে না, লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। একটু লোডিং নিবে, এরপরে আমাদের কাজ হয়ে যাবে। তো আমাদের ওয়েবসাইটে চলে আসলে নিচে দেখতে পারবেন যে আমাদের নাম্বারটা অনলাইন দেখাচ্ছে। তো আমরা এখানে যদি পাঠান ক্লিক করি তাহলে একটা মেসেজ যাবে। এরপরে কিছুক্ষণ ওয়েট করবেন, দেন আবার পাঠাবেন। এরকম করে একটা মেসেজ আপনারা 2.5 টাকা করে পাবেন। এই দেখেন পাঠানো শেষ। আমরা বাইরে হয়ে দেখবো, বাইরে হলে দেখবো যে এখানে এই যে আমার 50 টাকা হয়ে গেছে, 2.5 টাকার মতো চলে আসছে অ্যাকাউন্টে। তো এখানে 2.5 টাকা জমা হয়ে গেছে। আবার এখানে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। এখানে রেফারেল কমিশন 20% করে দিবে আপনাকে, 30%, 10% লেভেল অনুযায়ী দিবে। আবার এখানে আপনি যখন রেফার করবেন আপনি এখানে ভাবি করবেন, ক্লিক করবেন, দেন আপনার রেফার বোনাসটা আরও দিয়ে দিবে। তারপরে এখানে আরও আছে লেভেল কমিশন বোনাস। বিএপি লেভেলে আপনি যখন 100 কয়েন পাবেন আপনাকে 50 কয়েন বোনাস দেবে, 2000 হলে আপনাকে 100 কয়েন বোনাস দেবে। আবার উপরে আপনার ডেলি যদি বিএপি আনলক করতে পারেন তাহলে আপনাকে ডেলি এগুলা দিবে। এরপর টেলিগ্রাম চ্যানেল আছে ওদের, ওখানে জয়েন করে নেবেন, সব ধরনের আপডেট ওখানে পাবেন। তো এইখানে এগুলাই হলো মেইন কাজ। এগুলাতে আপনি এগুলো করে ডেলি যদি 50-60টাও মেসেজ পাঠান তাহলে আপনি অনেক ভালো। উইথড্র করার জন্য আপনারা এখানে উত্তোলনে ক্লিক করবেন, মানে যখন আপনারা বিকাশ নগদ অ্যাকাউন্টটা বাইন্ড করবেন তখন এখানে আপনারা উত্তোলনে ক্লিক করবেন। উত্তোলনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা মূলত এখানে যেটা কানেক্ট করবেন ওইটাতে ক্লিক করবেন। তো যোগ করুনে ক্লিক করবেন, যোগ করুনে ক্লিক করবেন, এখানে বিকাশের পরে যোগ করুন লেখা আছে। তো যোগ করুনে ক্লিক করার পরে আপনারা উপরে দিবেন আপনার নাম, এরপরে নাম্বার, এরপরে সেম নাম্বার।
মাঝখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো নিচেতে ক্লিক করবেন, নিচে আছে, নিচের বাটন ক্লিক করার পরে এটা সেভ হয়ে যাবে। তো এভাবে মূলত আপনারা কাজ করবেন। তো এই ভিডিওতে সব কিছু দেখানো হয়েছে। যদি কিছু না বোঝেন আমাদের টেলিগ্রামে সাপোর্টে অ্যাডমিনরা আছে, ওখানে ওদেরকে বললে হবে। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।